শ্রমিক ইউনিয়নের 50,000 শ্রমিক, এই শ্রমিকরা যদি আশাহত হয়, তাদের পছন্দের নেতা যদি নির্বাচিত হতে না পারে, তাহলে শ্রমিকরা আশাহত হবে, শ্রমিকরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। তাহলে আগামী 3 বছর এই শ্রমিক ইউনিয়নকে ব্যবহার করে এই বগুড়ার 50,000 পরিবহন শ্রমিকের কাঁধে পা রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন ঘটতে পারে, শ্রমিকদের অধিকার হারা হতে পারে। এই জন্য বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন আগামী 23 তারিখের এই নির্বাচন যেন সুশৃঙ্খল, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দর হয়। কোনো সাজানো, কোনো পাতানো ফলাফল যেন কারো ঘরে উঠাতে না পারে, সেই জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে আজকে বগুড়ার 50,000 সাধারণ শ্রমিকের নেতৃবৃন্দ, প্রতিনিধি তারা আজকে ঐক্যবদ্ধ হয়ে বগুড়ায় সমাবেশ করছে এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরা প্রশাসনের আজকের এই সমাবেশ এবং মিছিলের মাধ্যমে আমরা জানান দিতে চাই, আগামী 23 তারিখে কোনো যদি দুরভিসন্ধি থাকে, আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং শ্রম অধিদপ্তরের মাধ্যমে এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা জানাতে চাই, আপনারা সেই দিনে সচেষ্ট থাকবেন, সতর্ক থাকবেন। শ্রমিকদের আশাহত করার জন্য কোনো নির্বাচনকে ম্যানিপুলেট করতে না পারে, নির্বাচনকে ছিনতাই করতে না পারে। আজকে আমরা আপনাদের শ্রমিকদের পক্ষ থেকে এই বগুড়ার সচেতন সাংবাদিক, সচেতন নাগরিক সমাজ, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি। যদি এখন আপনাদের।